হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো, এটা হচ্ছে গিয়ে যেদিনকে ফল সিলিং হলো সেদিনকে রাত 9টার সময় প্রায় সব ঘরের কাজ করে মিস্ত্রিরা চলে গেছে। ফল সিলিং করে যেতে যেতে ওদের রাত 9টা বেজে গেছিলো, কারণ একদিনে একটা রুম কমপ্লিট করেছিল। আর আমিও প্রায় ঘরের কাজ কমপ্লিট করে এসে এই ঘরের মধ্যে ঢুকেছি, ঢুকে একটু পাখা চালিয়ে বসেছি আর তোমাদের সাথে রুমটা শেয়ার করছিলাম। তা পুরোটা তো একটা ব্লগ ভিডিও করব সুন্দর করে, এইটা সেই ভিডিওর জন্য তোমাদের একটু ওয়েট করতে হবে।
এই যে দুটো টাকলু, দুজনেই একসাথে আজকে টাক হয়েছে।
আর অপর্ণা।
এই যে অন্বেষা, অন্বেষা নিজের খুশিতে গিয়ে টাক হয়েছে আনন্দে।
আমিও।
না, ওর মাথার মধ্যে অনেক ঘামাচি হয়ে যাচ্ছিল, ওকে টাক করানোটা দরকার ছিল।
সবাই টাক হচ্ছে।
আর সোনু তো কান্না করছিল না করার জন্য, তারপর মা জোর করে ওকে করিয়েছে।
এই যে
আর আমি তার তখন আর করিনি।
ইস, মুখটা টাক হওয়ার পর আরো ভালো লাগছে জানিস।
আমি তো আগে বলেছিলাম যে টাক হতে, তখন আমি টাক হয়ে গেছি।
আর তুই কি করলি, কেঁদেছিস টাক হওয়ার সময়? না, ও খুশি মনে টাক হয়েছে।
আমি তো
আমি অবাক হয়ে গেলাম, এত বড় বড় চুলগুলো কি করে টাক হলো।
আমার চোখটা জ্বলছিল বলে এরকম আমার হচ্ছিল।
এখন তো মনে হচ্ছে আমিও করিনি, কিন্তু আমি টিউশন যে আবার স্কুলে পড়ি না, এর জন্য সবাই এই যে করলাম, আমিও করতাম।
অন্বেষা না হাতে পায়ে বড় হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত না ওর বুদ্ধিটা এখনও পর্যন্ত হয়নি। ও এখনও মানে হাতে পায়ে যেরকম বড় দেখায় সেই অনুযায়ী কিন্তু ওর বুদ্ধি এখনও হয়নি। যাই হোক, এই পরের দিন সকালবেলা আমি ঘরটা ক্লিন করে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছিল, তাই জন্য বাইরের জানলা ফালনাগুলো বন্ধ করে দিয়েছি আর ঘরটা পরিষ্কার করছিলাম, কারণ মিস্ত্রিরা পরের দিন আবার লাইটটা লাগানোর জন্য একটু ময়লা হয়েছিল চারিদিক। উপর টুপুরগুলো তো পরিষ্কার করে দিয়েছি বিছনার উপর, কিন্তু ড্রেসিং টেবিল, আলনা যেখানে যেখানে ময়লা পড়েছে ওই জায়গাগুলো আবার পরিষ্কার করে দিলাম। আর বিছনা ফিছনা ঝেড়ে নিলাম, নিয়ে এবার চলে যাব মেয়েকে টিফিন করাবো। আবার ও বলছে নাকি ওরা পিপি বাড়ি থেকে টিফিন করে এসছে, খেয়ে এসছে, তাই ও বাড়িতে আর খাবে না। যাই হোক, খাওয়াটা ব্যাপারটা মিটে গেল। আর আমি ওইদিকে টিফিন করতে করতে যেহেতু অন্বেষা খায়নি, আমার না খেতে খেতে পুরো 12টা বেজে গেছিলো। ওর খাবার ব্যাপার থাকলে আমারও খাওয়া হয়ে যায়, আর ওর খাবার ব্যাপার না থাকলে না আমারও খাওয়া হয় না। যাই হোক, তা বেলার দিকে কিছুই সেরকম রান্না করিনি, শুধু ভাত ডাল একটু পাঁপড় ভাজা করেছিলাম, আলু ভাজা। এবার কি খাবো তাই জন্য ভাবলাম যে একটু গন্ধরাজ লেবু পেড়ে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবুর গাছটা, অনেক লেবু হয়েছে, সেই লেবুগুলো থেকে যেগুলো একটু বড় বড় সাইজের হয়েছে ওগুলো আমি পেড়ে নিয়ে আসলাম। আর এই দেখো কি সুন্দর সুন্দর লেবুগুলো হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। গাছটাও আমি যখন গাছটা একটু ছোট ছিল, এখন যত দিন যাচ্ছে গাছটা বড়ও হচ্ছে আর লেবুগুলো চারিদিকে অনেক লেবু হয়েছে। তা দেখো, এবার এই লেবুটা দিয়েই একটু গরমের মধ্যে ভাতটা খেতে পারবো, না হলে তো আর এই গরমের মধ্যে ভাত খাওয়া সম্ভব না, আর রোজ রোজ আমডাল খাওয়াই যায় না। এই 5টার মতো লেবু পেড়ে নিয়ে এলাম, এগুলো একটু বড় বড় হয়েছে আর না কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে, যেগুলো হলুদ হয়ে যাচ্ছিলো ওগুলো তুলে নিয়ে চলে এসেছি। কয়েকটা ছোটো লেবু আছে হলুদ হয়ে গেছে, সেগুলোও তুলে নিয়ে চলে এসেছি।
তা চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তা এইটা দেখো, মেয়ের মাথা যে চুলটা কাটিয়ে দিয়েছিলাম, ন্যাড়া করে দিয়েছিলাম, তাই ওর মাথার মধ্যে দিয়েছি একটু হরিতকি ঘষে, হরিতকি ঘষলে কালো হয়ে যায় পুরো, ওইটা ঘষে ওর মাথার মধ্যে দিয়েছি। ও যখন ছোটো ছিল না, ওকে আমি হরিতকি দিয়ে চুলটা বলছি, ভুরুটা ভালো করে এঁকে দিতাম ওতে না, ওর ভুরুটা বেশ সুন্দর হয়েছিল। মা বলতো যে হরিতকি দিলে নাকি চুল ভুরু খুব মোটা হয় এবং কালো হয়। তা ওকেই সেই অনুযায়ী মাথার মধ্যে একটু হরিতকি ঘষে দিয়ে দিয়েছি যাতে চুলটা একটু ভালো হয়। এমনিতেও চুলটা মোটামুটি ভালোই, কিন্তু আর একটু কাটিয়ে দিলাম। আর এরপরে বড় হলে না আর চুলটা ওর কাটানো যাবে না, তাই সেই সুযোগে চুলটা তো আমি ওকে কাটিয়ে দিলাম। আর ও চুল কাটানোর ফলে না ও বেশ রিল্যাক্সে রয়েছে। আর সবথেকে বড় ব্যাপার না, স্নান করার পর আর মাথা পোছার কোনো ব্যাপার থাকে না, চুল বাঁধারও কোনো ব্যাপার থাকে না। যাই হোক, আমি তো কয়েকদিন রিল্যাক্সে কাটাই যতদিন না ওর চুল বড় হচ্ছে। আর গরমের মধ্যে তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি করে জল খেও। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য সকলকে টাটা।